হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এত সুন্দর টেস্টি হবে তরকারিটা যে মাছ মাংস ফেল হয়ে যাবে। একটা শুধু সিক্রেট উপকরণ দেব যেটা দিয়ে এই তরকারিটা বানাবো। দেখো, দেখলেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। খেতেও সেম ভীষণ টেস্টি হবে আর বানানো খুবই সোজা, খুবই অল্প উপকরণ দিয়ে আমরা এটা তৈরি করে নেব। তো চলো দেখে নিই। এর জন্য আমরা তরকারিটার জন্য একটা মশলা রেডি করব। মশলার মধ্যে নেব অল্প করে আদা, তার থেকেও কম নেব রসুন, 5-6 কোয়া রসুন নেব, তার থেকে কম নিলেও চলবে। আর তোমরা যদি রসুনটা অ্যাভয়েড করতে চাও তো তাতেও কোনো অসুবিধে নেই। আর এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা, ছোটো চামচের 2 চামচ ধনে, জিরে নিয়েছি 1 চামচ ছোটো, আর একটা ছোটো টমেটো নিয়েছি। এগুলোকে আমরা একসঙ্গে কিন্তু পেস্ট করে নেবো, রোস্ট বা কিছুই ভাজা কিছু করবো না, কাঁচাই আমরা পেস্ট করব। খুব বেশি মশলা আমরা দেবো না, একদম খুবই অল্প মশলা দেবো, কোনো মশলাটাই ওভার পাওয়ার করবো না, তারপরেও কিন্তু তরকারিটা টেস্টি হবে। আর আজকে আমরা বানাচ্ছি পটলের তরকারি। এখানে আমি পটল কেটে রেখেছি আর ছোট্ট করে একটা আলুও দিয়েছি। তো যারাও পটল খেতে ভালোবাসে না তাদেরকে একবার এই তরকারিটা করে খাওয়াবে, তারাও তোমার রান্নার ফ্যান হয়ে যাবে, বলতে সবাই বাধ্য হবে যে দারুণ হয়েছে। তো প্রথমে এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হওয়ার পরে কিন্তু আমি আলু পটল একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হবে, হালকা লাল হবে। প্রথমে নুন দেবে না, হালকা এই দেখো লাল হয়েছে। এরপরে কিন্তু আমরা নুনটা মেশাবো। প্রথমে নুন দিলে কি হবে না, পটল কিন্তু নরম হয়ে যাবে আর জল বেরোতে পারে, তো ভালো করে কিন্তু ভাজাটা হবে না। আমরা কিন্তু পটল আলুটা ভালো করে লাল করে ভাজবো। যেহেতু ছাঁকা তেল নয়, অল্প তেলে ভাজছি, সেই জন্য একটু উল্টি পাল্টিয়ে ভাজতে হবে। তো দেখো এখানে আলু পটল ভালো করে লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি উঠিয়ে নিয়েছি। সেম তেলের মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তেল আর ইউজ করবো না, ওইটুকু তেলেই কিন্তু পুরো রান্নাটা হবে। আর এখানে দেখো ছোট্ট সাইজের একটা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিয়েছি ফোড়নের সাথে। পেঁয়াজটাও ভালো করে লাল করে ভাজবো। লাল করে দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করে দেব। তরকারিটাতে একটা সিক্রেট উপকরণ দেব, যার জন্য কিন্তু তরকারির টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে, একদম অন্য লেভেলের তরকারিটা। যারা ভেজ রান্নার থেকে নন ভেজ রান্নাটা খাবারটা বেশি পছন্দ করে না, তাদেরকে একবার না বলে এটা খাইয়ে দেখো, তারাও কিন্তু ভীষণ এর ফ্যান হয়ে যাবে। তো মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দুটো অল্প করে দিয়ে দিয়েছি, অল্প করে হলুদ দিয়েছি আর মিষ্টির জন্য একটুখানি গুড় দিয়েছি। ব্যাস, মশলা বলতে কিন্তু এই মশলাই যাবে, আর কিন্তু আমি কিছু মশলা অ্যাড করব না, আর কোনো গুঁড়ো পাউডার অ্যাড হবে না, কিছুই না। এই মশলাতেই কিন্তু তরকারিটা হবে। তরকারিটা কিন্তু সরি, মশলাটা কিন্তু এখানে আমাদের ভালো করে কষাতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা মশলা যাচ্ছে না ততক্ষণ আমরা এখানে অল্প অল্প করে জল দিতে থাকবো আর মশলাটাকে কিন্তু কষতে থাকবো। মশলাটা কষা কিন্তু ভালো করে না হলে গন্ধটা বাজে আসবে।
মশলা কষার সময় কিন্তু আমি নুন দিইনি, তোমরা হয়তো খেয়াল করেছো। আমি কিন্তু এখন নুনটা দেবো না, নুনটা পুরো ভালো করে কষানো মশলাটা হয়ে যাবে, আমি আলু পটলগুলো অ্যাড করব, তারপরে কিন্তু নুনটা দেবো। অনেক সময় কি হয় না, নুন প্রথমে দিয়ে দিলে কিন্তু মশলাটা কষতে টাইম বেশি লাগে। আর এটা একটা দিলাম, এটা কি দিলাম এটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি যে এই জিনিসটা আমি কি দিলাম। তো দেখো এখানে প্রায় আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমি প্রায় 10-12 মিনিট ধরে কিন্তু গ্যাসটাকে সিম আঁচ করে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটা কষেছি। মশলাটা কষা হয়ে যাওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোবে, যেহেতু আমাদের মশলার মধ্যে গরম মশলাও আছে পেস্ট করা, তাই জন্য একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে দেখো মশলাটা কষা হয়ে যাওয়ার পরে আমি এখানে আলু পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটল মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি কিন্তু আরও ভালো করে একটুখানি পটল আলুর সঙ্গেও মশলাটাকে কষিয়ে নেব। কষাটা মানে তরকারির কিন্তু ম্যাটার করছে বিশেষ করে। আর এই দেখো এখানে যেটা আমি সিক্রেট উপকরণ বলছিলাম, এটা হচ্ছে সেটা কি এটা বলো, এটা হচ্ছে নারকেল। আর আমি এর আগে যেটা দিয়েছিলাম সেটা কিন্তু নারকেলের জলটা দিয়েছিলাম। এখানে নারকেল কুচি আমি কাঁচা নারকেলের কুড়ো দিচ্ছি, তোমরা যদি চাও ডেসিকেটেড কোকোনাট দিতে তাও দিতে পারো, তাতেও অসুবিধে হবে না। আমি নারকেল কুড়োটা দিয়েও কিন্তু ভালো করে পটলটাকে 2-5 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম বা স্লো করে রাখবে, বাড়িয়ে রাখবে না। পটলটা নারকেলের সঙ্গে কষা হয়ে যাবার পরে আমি এখানে দেখো দুধের যে উপরের সরটা হয় না, সেই সরটা দিয়েছি, আর ছোটো কাপের এক কাপের দুধ দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারো, আমি কিন্তু এমনি দুধ ব্যবহার করেছি। এখানে দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দুধটা দিয়ে 2-5 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা সিম করে। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি। দেখো তোমরা তরকারিটা দেখতে কেমন লাগছে। আমি উপর থেকে অল্প করে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ধনেপাতা ছিটিয়েও ভালো করে একবার মিশিয়ে নিব। আমাদের কিন্তু এখানে তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু শুকনো শুকনোই বানিয়েছি, তোমরা দেখো দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয়, কতটা টেস্টি দেখেই মনে হচ্ছে। বিশ্বাস করো খেতে ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা একবার অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে বা বাড়ির সবার কেমন লেগেছে এটা। তো আমি এখানে তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে কিন্তু উপর দিয়ে একটু নারকেল কোড়া আর ধনেপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু রসা রসাও রাখতে পারো, আমি একদম শুকনো শুকনো রেখেছি। তো আজকের রান্নাটা কেমন লাগলো পটলের তরকারিটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.